সজীব ভাই পোতা মিষ্টি কিনবে, পোতা সাদা গু লাল গু।
বাইক গরম হইতাছে আর মাসুদ গেছে সজীব আনতে। ওই যে আমাদের সজীব ভাইয়ের দোকান। ভাগ্নে মাসুদ চলে আসলো সজীব ভাইকে নিয়ে।
তোর তো ছাড়ে না, এক ঘন্টা ধরে আমার উড়ে ভয় রাখছে।
এক ঘন্টা আমি তো ভাই ঘুমাই নাই, আমার পোলা সারা রাত কান্দা ছিল।
তো কান্দা ছিল তোর বাড়িতে এতক্ষণ সময় লাগে কে? এটা কর।
I I ফাপড়। এই সজীব ভাই কি করো, ছবি তোলো। আমরা যাচ্ছি কাইকারটেক হাট, আর আমার সাথে আছে রাজন, সজীব, মাসুদ, মাসুদ ভাগ্নে, বাচ্চা মানুষ।
এই বেরিয়েছ কি জানি
এই এলাকাটা আর আপডেট হলো না বুঝছো, খালি গার্মেন্টস আর গার্মেন্টস।
এটা তোমার এদিকে ডাইং ডুইং কারখানা বড় না এটা।
সজু বসে পড়ো, পোকা লেডিস। আমরা এখন আছি গুপচর তেলের পাম্প, গোপনগর তেলের পাম্প। এখান থেকে ফুয়েল নিতে আসছি। আর শাওন দাঁড়ায় আছে, ও সবসময় আমাদেরকে লেট করে, আজকে ওকে লেট করাইলাম। এখানে রাস্তায় কাজ চলতেছে, এক দেড় বছরের মধ্যে ফুল ওকে হয়ে যাবে। কই যাস? হয়েছে, চলো চলো। এখন আমরা আছি তৃতীয় শীতলক্ষ্যা সেতু। কাঁচা বাজার নিয়ে যাইতেছে বিক্রি করার জন্য, হয়তো ডিউ বাজার থেকে আনছে বা মুন্সিগঞ্জ থেকে আনছে। আমাদের রাজন মাসুদকে ছবি তুলে দিচ্ছে, ছবি। তাকাও তাকাও ডাইনে বামে তাকাও। আমরা যাচ্ছি সোনারগাঁ কাইকারটেক ব্রিজ, এখন আছি তৃতীয় শীতলক্ষ্যা সেতুতে। যে ভাগ্নে মাসুদ, রাজন, সজীব ভাই ওরা ছবি তুলতেছে, আর অ্যালেক্স আরিয়ান খান শাওন ও ওয়েট করতেছে রেল লাইন। সেলফি নাও।
মানুষ একটা করা টানো আছে ছবি তো মানে হতো। আর আগে দিলে সুন্দর হতো, ভিডিও আরো ভালো হতো।
তৃতীয় শীতলক্ষ্যা সেতু। আর এই যেখানে হচ্ছে গরুগুলা, এগুলাকে কেটে ফেলবে আজকেই। ওই যে গরুর দোকান, আর কাকগুলা কেমন করতেছে।
আরে কই বেটা?
এই যে আমাদের শাওন আসতেছে গোলাপিয়ে। এটা হচ্ছে বন্দর রেল লাইন, এখানে মাজার আর মাজার। সিরাজ শাহ, ওই যে ওইটা মনে হয় সিরাজ শাহ। এই ওটা কি সিরাজ শাহ মাজার না জাকির শাহ?
জাকির শাহ?
একুশে চালানের মধ্যে তো সিরাজ শাহ আর কত কিছু দেওয়া হলো।
হ্যাঁ, এই যে মসজিদ না তো জাকির শাহর মাজার।
এই যে গরিবের স্মৃতিসৌধ, যেটা হইতেছে জাকির শাহর মাজার, এখনো কাজ পরিপূর্ণ হয় নাই। মসজিদ হলো অনেক সুন্দর হইতো, অনেক সুন্দর, তিনটা বড় বড় গম্বুজ। শাওন তাদের শাওন তাদের বাড়ি দেখাইতেছে। ওই যে ওই যে ওই বিল্ডিংটা দেখ, ওই বিল্ডিংটা। আরে মিয়া একতলা বাসা কি দেখা যায়? এই যে পাত তার ছিঁড়া পাকনা।
না লাগে এখানে। আমি স্মৃতিসৌধের ভিতরে ঢুকা
তুমি স্মৃতিসৌধের মধ্যে যা বইও না বুঝছো, তোমার ফিটিং দেওয়া মোবাইল টোবাইল নিবো গা। তুমি দৌড়ই, তুমি দৌড়ই যাও যাও, তোমরা যাও, আসতেছি যাও।
হ্যাঁ লয়ে যাও লয়ে যাও, সমস্যা নাই।
আমাদের শাওন, ওর জন্য এত লেট হয়েছে।
হুম,
হ্যাঁ ওর জন্য লেট হয়েছে।
আমার লাগে লেট হয়েছে, আমি তিন ঘন্টা আগে বয়ে রয়েছি মিয়া স্মৃতিসৌধের সামনে। মিয়া ধর মিয়া, বন্ধ করো এগুলি মিয়া।
পা পড়লেও না, পা পড়লেও না। তুমি তুমি স্মৃতিসৌধে যদি দুই মিনিট থাকতা তোমার ফিটিং না সব লয়ে যেত গা। মিশা কথা জায়গা পাও না না
কেডা এই এলাকার মধ্যে আমাকে ফিটিং লই যাবো গা, আমাকে ধরনি মিয়া, ধর মিয়া।
এই এলাকায় দৌড়ই তোমরা, এই এলাকায় দৌড়ই তোমরা। আচ্ছা রাখি, বাট লও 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 পানি লও। রাজন, মাসুদ, সজীব ওরা চলে গেছে কাইকাটেকের দিকে, আমি আর শাওন সব চামে দাঁড়ায় গেছি। আমরা চলে আসলাম কাইকারটেক ব্রিজ। আমরা এই কাইকারটেক হাটে আসছি আজকে। আর এই হাটটা হইতেছে প্রায় চারশো বছরের পুরানো। এই হাটে হাতি ঘোড়া থেকে শুরু করে এক সময় নাকি মানুষও বিক্রি হইতো। হ্যাঁ, চার জেলার মানুষ এখান থেকে বাজার করতো। আজকে রবিবার, এটা রবিবারের হাট, খুব নাম করা হাট।
এখানে সব সবগুলো রক্ত পাওয়া যায়।
সব সব এভরিথিং যার যা লাগবে তাই পাওয়া যায় এই হাটে। আর এই হাটের মধ্যে আগে চার জেলার মানুষ বাজার করতো, এখন আস্তে আস্তে কমে গেছে। চলে আসলাম ভাগ্নেদের কাছে। আমরা এখন কাইকারটেক ব্রিজের উপরে, খুব সুন্দর একটা নদী।
পনেরো হাজার টাকা একটা পাই নিতে পারতাম, কাগজ পত্র সহ
কিনো কিনো না কেন,
হলো বিশ হাজার টাকা।
রাজন মিস্ত্রি বাইকের কোন ফল্ট জানি ধরছে, এই ফল্টের মধ্যে কাজ করতেছে। হাটের জন্য গ্যান্ডারি নিয়ে যেতেছে বা হাট থেকে গ্যান্ডারি কিনা বাসায় চলে যেতেছে। এখন আমরা ব্রিজের নিচে যাব, ব্রিজের নিচেই হাট। মাসুদ, হাটটা কি ওই সাইডে না? ও, ওই পাশে হাট। ভাগ্নে মাসুদ, ওদের এখানে বাড়ি আছে। তোমাদের তো এদিকে বাড়ি আছে না? মাসুদ সব চিনে। ওই যে ওইখানে।
ওইদিকে মামা শ্বশুর বাড়ি, আন্টির বাড়ি সব। ওই যে প্যান্ডেল দেখা যাইতেছে ওইটাই হইছে হাট। ওইখানে মানুষ বাজার করে। চারশো বছরের পুরানো হাট।
এখানে কুত্তা বিলাই সহ সবকিছু পাওয়া যায়, শকুনের রক্ত পাওয়া যায়, বাঘের বাঘের রক্ত পাওয়া যায়, আর কি কি লাগবে তোমার এটা কো?
তোমার মতো মানুষও পাওয়া যায় এই হাটে, তোমার মতো মানুষও পাওয়া যায় এই হাটে, তোমার মতো মানুষ এই হাটে পাওয়া যায়।
তোমার মতো মানুষ পাওয়া যায়।
এই দেখো তোমার এর উপর ফালাই দিব, এই যাইতাছে বালুনিয়া।
এদিকে সাই ছবিটা।
সজীব ভাই বসে ছবি তুলতেছে। সজীব ভাই বলো সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিন ওর চ্যানেলটা, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডলার কামাইলে আমাকে খাওয়াইবো, খাওয়াই।
আমরা কাইকারটেক হাটে চলে আসলাম।
হান্টারে আসছে সবার আগে।
ও সরি, রং রাস্তা। ওই না না রং রাস্তা না, রাইট রাইট। আমরা বাজারে চলে আসছি। Welcome to my YouTube channel.
আমরা খেতে আসি পুতা মিষ্টি, ওই পুতা দেখে খালি সামনে বাড়িও দিতে পারি।
ঠিক আছে না?
বাইকটা ভিতরে রেখে দিই। এই যে বাজার, আমি ফার্স্ট টাইম আসলাম।
আমাদের আগে অনেকবার আসা হয়েছে।
ওই কাকা, কাকা তো ঝামেলা ফেলাই দিবে, জরিমানা দিবে কাকার আবার। কবুতরের আদার দিয়ে ভরা। ওরা বাইক পার্কিং করার চেষ্টা করতেছে। এটা কাইকারটেক ব্রিজ, আর আমরা এখন আইসা পড়ছি কাইকারটেক হাটে। এই যে আমার গাড়িটা এখানে পার্কিং করছি, আর ওদের গাড়ি রাখছে আরো সামনে, ওদের গাড়ি রাখছে ভিতরে। আমি আমারটা এখানে রাখলাম। চলেন দেখি কি অবস্থা এই বাজারের। ফার্স্ট টাইম আসছি। বাই বাই, তুমি থাকো এখানে, টাটা। এই যে ওদের গাড়ি, ওদের গাড়ি রাখছে এই তেলের দোকানের সাথে, এই মশলার দোকান,
আরে দুঃখ মুনা
জিলাপি বানাইতেছে, জিলাপি।
লোকে আনতাছেন
এই যে ফেমাস মিষ্টির দোকান, এটা হইতেছে পুদা মিষ্টি। যুদ্ধের পর থেকে এই মিষ্টিটা ফেমাস হয়েছে। কাইকারটেক হাটের ফেমাস মিষ্টি পুতা মিষ্টি। মাসুদ কি জানি বলছিল কয়দিন আগে।
সবাই এখানে আসবে না?
সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আচ্ছা ঠিক আছে।
এদিকে ওগুলো কত?
এটা এটা ষাট টাকা পিস।
সব দুশো কেজি।
হ্যাঁ
বাড়ি কই?
দিয়ে দাও।
বল, কি জানি বলতে চাইছিস বল। তোর অনেক দিনের কি খিত
আমার আমার না, এটা আমাদের।
কি এখন কি খাইতে বইবা?
হালিমের জায়গা পাইলাম, এক জায়গায় হালিম।
তুমি একটু সবুর করো, সবুর করো, দাপা দাপ খাইলে
হ্যাঁ, থাবা ছাড়া, থাবা ছাড়া, থাবা ছাড়া।
খাবার সামনে লয়ে সবুর করার টাইম আছে নি মিয়া? ভাই, খাওয়ান সামনে লয়ে বয়ে ধরো সময় আছে
না না, এটা আমি একদম পছন্দ করি না।
না।
খাওয়ানোর আগে দিনে খাবারটা মারবা।
অর্ডার নিয়ে আইছো তেলের? গুড। ভাগ্নে যা খাইবো তাই করছে।
জোরে খামুনি।
অ্যালেক্সের মুখের মধ্যে বইরা দাও। ওই যে পুতা মিষ্টি, ওইটাই হইতেছে পুতা, একটা তিন চার কেজি।
হ্যাঁ, চতুর্দিকে ঘুরে দাও, চতুর্দিকে ঘুরে দাও। এই ধরো মিষ্টি গাছ একটা দুইটা তিনটা আরো দুইটা।
ভাবছিলাম পুতা মিষ্টি খামো, কিন্তু আর পুতা খাওয়াইলো না।
পুতা মিষ্টি খাওয়া লাগবে না, পুতা মিষ্টি লয়ে যাবো।
ও পুতা মিষ্টি পঞ্চাশ পঞ্চাশ টাকা চাই,
হ্যাঁ,
এই কামটা করছে কি? আমাকে পকেটে নাই দশটি হয় পঞ্চাশটা চাই।
সাতশো পঞ্চাশ। শাওনের খুব ফেভারিট শুটকি মার্কেট।
শুটকি বাজার
এই হচ্ছে টেডা, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের অস্ত্র।
দিয়ে
ওফ, ডরাইছি। চাচা তালা ঠিক করতেছে।
দিয়া লাইছি ইয়া বড় লাগে
এ বড়টা কি বল মাছ না?
বলটা কি
এত ওয়েট লইছস।
ভিয়েতনাম আছে, শ্রীলঙ্কা আছে। শ্রীলঙ্কার হলে এক হাজার পঞ্চাশ।
এই ডাব গাছ
হ্যাঁ, বিয়েত হলে তিন হাজার। অল্পই দাম, মাত্র এক হাজার।
কোনটা ডাব গাছ আর চাইনা লিচু
চায়নার দাম কমে যায়।
এটা কি পনেরোশো টাকা করে না?
হ্যাঁ, কোনটি দাদা?
পনেরোশো টাকা করে এই যেগুলা
এক হাজার।
না, এক হাজার।
এক হাজার। শ্রীলঙ্কার নারকেল গাছ।
হ্যাঁ, চার পাঁচশো ফল।
আমরা কাইকারটেক বাজারের একবারে ভিতরে আছি। এক সাইডে কাঁচা সবজি, আর এক সাইডে ফুল ফল সব কিছুর গাছ। আঙ্কেল রেস্ট নিতেছে।
আল্লাহ আল্লাহ।
তুই কি বাটকার দেখ কি করবি?
না, বিশ গ্রামের বাটকারা তো আছে।
এটা হইতেছে অস্ত্র অস্ত্র মার্কেট। এই বাজারে সবই পাওয়া যায়।
কত কেজি লইতাছ?
জোড়া আড়াইশো।
ওইলাডি ভালো হইছে তো শেষ মাঝে লইবে তোমার। আরেকটা লোক আর লোক করতে ইয়া নাই।
ছাগলটা মাত্র মাইর খাইলো। এমন একটা ছাগলের দামে তো সাদেক এগ্রো পনেরো লাখ চায়, কত বড় ঝামেলা লাগালো বাংলাদেশে। শাওনে খুঁজতেছিলাম, ওই যে শাওন। কি হাঁস কিনবা ভাই? জোড়া কত করে? চব্বিশশো।
সোয়াগে সোয়াগে কিনবো, আমরা বাস কিনি।
সজীব ভাই বাঁশ কিনতে আসছে। সজীব ভাই বাঁশ কিনা বাসা নিয়ে যাবো। সজীব ভাই বাঁশ কিনবা? এই সজীব ভাই বাঁশ কিনবা?
সোয়াগে কিনবো হাঁস, আমরা কিনবো বাস।
তোমরা বাঁশই কিনে দেবো, বাঁশই খাই দিব। নুন মরিচ দিয়া বাঁশ খাইও। এই যে বাঁশ।
পনেরোশো দুই হাজার টাকা কম না। এই এই সিঙ্গেল এটার দামই তো প্রায় দুই হাজার টাকার উপরে। পালা কিছু।
বাজিগার পাখি এক টাইমে বহুত পালছি, ডিস্টার্ব, খালি খায় আর খায়। আগে এই হাটের মধ্যে গরু ছাগল, ছাগল তো পাওয়াই যায়, গরু ঘোড়া হাতি সবই পাওয়া যেত। এখন আস্তে আস্তে দিনের সাথে সবই চেঞ্জ হয়েছে। এখন বাঘ পাওয়া যায় চিড়িয়াখানায়, আগে বাঘও নাকি এখানে পাওয়া যেত, আমি শুনছি, শিওর না। আমরা কিছুক্ষণ পরে হাট থেকে বের হয়ে যাবো। আমাদের ঘোরা মোটামুটি শেষ। ছাড়তে ছাড়তে না কাকা, হাঁটতে বলতে হবে। হাঁটেন, ছাড়েন।
হুম।
শাওন সাহেবরে বলে ছাড়েন, কি কয় না কয়। চলো আমরা একটা দোকানে যাই, একটু ঠান্ডা পানি খাই। পুরা গ্রামের পরিবেশ।
লাগলে চিনি লোন দেব। হ্যাঁ
ভাই ভাই, তোমার কি দোকান আছে না কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ, আমার তো দোকানে তোরা আমি কইলাম আর বেটা মাছ কাছে মাছ পাই দিব তো নাকি?
ঘুমায় নাকি? হ্যাঁ, কিসে নামাই দিমু কিসে?
দশটা বাজে গেছে, যাইতে যাইতে এগারোটা বাজবো।
আর মাছ জরে পাইবা তো দশটা এগারোটার এগারোটার ভিতরে, মানে সাড়ে দশটার ভিতরে।
কি কিনবো আবার কও, আবার কও।
সুতা পোতা
এই সজীব ভাই,
সজীব ভাই পোতা মিষ্টি কিনবো, পোতা।
তা মিষ্টি খাই না শরীর খাই।
সজীব ভাই কোনটা নিবা?
লালটা সাদাটা
হ্যাঁ, আরে পোতা নিবা না?
আর লম্বু পোতা, সাদা গু লাল গু দুটো মিলে এক কেজি দেন। এই যে ভাই মাছ
এটা একটা, আর এই টেনিস বল একটা না?
হুম শুরু
সজীব ভাই পোতা মিষ্টি বলে পোতা মিষ্টি নেয় নাই, একটা টেনিস বল নিছে আর একটা লম্বা মিষ্টি নিছে। শাওনের মন খারাপ, লেট হইতাছে। আমরা আবার যাবো সাবদি চা খাইতে। আমরা আমাদের বাইকের সামনে চলে আসলাম। ওই যে বাইক লাইন ধরে আমরা হাঁটতেছি। আর ওই যে সজীব,
গাড়ি খুলি, তুমি ওটা ভিডিও করো, তারপরে তোমাদের এটা করবো।
সজীব ভাই নষ্ট মিষ্টি কিনতে আসছে।
সজীব ভাই চাপো,
এই রাস্তায় তোরা
ভাগ্নে মাসুদ গাড়ির তালা লাগাইছিল, বাসার গেটের তালা। এই পচা তালা, পচা তালা লাগাইছে, পচা তালা।
সেফটি তুমি দিলা গাড়ি পুরো ভিডিও নষ্ট করে।
সাত লাখ টাকার গাড়ির মধ্যে পচা তালা লাগাই ঘুরে। যাই আমার বাইকের লকগুলো খুলি, খুলে এখন বের হয়ে যাবো। আমরা সাবদি যাবো, সাবদি থেকে চা খাই ডাইরেক্ট নারায়ণগঞ্জ। এই মুরগি, ছাগল মুরগি সবই এখন পুরা ভিড় লেগে যেতেছে। এই যে ছাগলের পানি খাইতেছে। আর এই যে আমার গাড়ি।
সোহাগে
উল্টা পাল্টা কিছু কইলো না,
সোহাগে গাড়ি বের করতেছে, সামনে অ্যালেক্স মাস্ক পরে আছে, নাকে অনেক দুর্গন্ধ, জঙ্গল থেকে পটি করে আসলো। হ্যাঁ ইয়ে ইয়ে অনেক নাইস। কেমন হইলো?
পারফেক্ট।
পারফেক্ট। এলাকে ভাইয়ের অনেক ধুলাবালু থেকে বাঁচার জন্য মাস্ক পরলো। হ্যাঁ অনেক অনেক ধুলা, কিন্তু তার একটু দুঃখ, লেট হয়ে যাচ্ছে তার কর্মস্থলে যাওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু খুব প্যারা, খুব প্যারা নিতেছে আজকে, আনন্দের ভিতরে প্যারা।
আমাদের কাইকারটেক ব্রিজ ঘোরা, সরি ব্রিজ না বাজার ঘোরা শেষ। এখন আমরা যাব সাবদি, চা খাবো, চা খেয়ে বাসে চলে যাবো। শাওনের একটু মন খারাপ, সজীব ভাই হাসতেছে, সজীব ভাই পুরা খুশি।
মিষ্টি নিলাম ভাই, কষ্ট দিতে আছে।
সজীব ভাই মিষ্টি নিছে, কি মিষ্টি জানি নিছো ভাই?
পোতা মিষ্টি আর গরু মিষ্টি।
Welcome to my YouTube channel,
Welcome welcome to welcome to my YouTube channel.
subscribe,
Subscribe করে দিবেন খান সাহেবের আইডিটা।
হ্যাঁ সাবস্ক্রাইব। আমরা কাইকারটেক হাট থেকে বের হয়ে গেছি, এখন চলে যাব সাবদি চা খাইতে রুবেলের দোকানে। ভাগ্নে মাসুদরে পাওয়া যেতেছে না, যে রাজন শাওন সাহেব, কিন্তু মাসুদ বলছে আসতেছে আসতেছে, এগুলো গায়েব হয়ে গেছে। কি এক অবস্থা। আর এদিকে একটা বাচ্চা চকলেট খেতেছে। ওই যে ভাগ্নে আসছে,
এ মাসুদ
যাই সাবদি যাই, চা খাই, চা খাই বাসায় যাই। অন সব দোষ আমার,
তুই কি তুই তো বেটা এক ঘন্টা ইয়া করছস, নষ্ট করছস।
ওর দোকানের সমস্যা এই লেগে আমরা তাড়াতাড়ি আসছি।
একটা ঘন্টা আগে আইলে কি আমরা এক ঘন্টা যেতে পারতাম?
আর আমাদের সাবদি যে চা খাওয়া ক্যান্সেল শাওনের জন্য।
তাড়াতাড়ি
যাও যাও যাও, এই যাও, বাই
ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
চিন্তা না করো কেমন।
বাই, যাও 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 যাও। ওই যে শাওন দাঁড়ায় আছে, ওর নাকি অনেক তাড়াহুড়ো, ওর জন্য আমরা চাও খাইনি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। ফেরি চলে আসলো, আমরা এই ফেরি দিয়ে এখন চলে যাব। ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। আগে ফেরির গাড়ি খালি হবে, তারপর আমরা যাব। ওই যে ওই যে কাকা ওই যে ওই যে এই তিরিশ টাকা দাও, হয়েছে দশ টাকা করে পারাপার। ভাই আজকের ভিডিও এখানে শেষ।